শীর্ষ আলেম যাদেরকে অনুসরণ করে আমরা কোরআনের ময়দানে কথা বলা শিখেছি গো মাওলা, সেই কোরআনের পাখি
শীর্ষ আলেম যাদেরকে অনুসরণ করে আমরা কোরআনের ময়দানে কথা বলা শিখেছি গো মাওলা, সেই কোরআনের পাখি
আমাদের প্রিয় ওস্তাদ, তামাম বিশ্বের যিনি অহংকার, মুসলমানদের গর্বের যিনি ধন, রব্বুল আলামিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ইন্তেকাল করে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছেন।
আমাদের প্রিয় ওস্তাদ, তামাম বিশ্বের যিনি অহংকার, মুসলমানদের গর্বের যিনি ধন, রব্বুল আলামিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ইন্তেকাল করে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছেন।
অতি সম্প্রতি কোরআনের মাহফিলের এক উজ্জ্বল নক্ষত্র ধ্রুবতারা
অতি সম্প্রতি কোরআনের মাহফিলের এক উজ্জ্বল নক্ষত্র ধ্রুবতারা
আল্লামা লুৎফর রহমান হুজুর আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেলেন গো মাওলা।
আল্লামা লুৎফর রহমান হুজুর আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেলেন গো মাওলা।
মাউতুল আলেমি মাউতুল ইলম, রব্বুল আলামিন এই জীবনে মানুষের মাঝ থেকে আলেম উঠে যাবে আর এলমে দিনগুলো সংকুচিত হতে থাকবে গো মাওলা।
মাউতুল আলেমি মাউতুল ইলম, রব্বুল আলামিন এই জীবনে মানুষের মাঝ থেকে আলেম উঠে যাবে আর এলমে দিনগুলো সংকুচিত হতে থাকবে গো মাওলা।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।
উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।
কফেলা নৌসকে জব वो भी आयन तेरा और की बंग दराए कुछ नहीं सामन तेरा।
কাফেলা ও भी आए और की बंग दराए कुछ नहीं सामन तेरा।
बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिहि।
बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि अल्लाहुम्मा आमीन।
अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकूनन्ना मिनल खासिरीन।
रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकूनन्ना मिनाल खासिरीन।
रब्बना ला तुज़िग कुलूबना बअद इज़ हदैतना वहब लना मिन लदुनका रहमतन इन्नका अंतल वहाब।
रब्बना ला तुज़िग कुलूबना बअद इज़ हदैतना वहब लना मिन लदुनका रहमतन इन्नका अंतल वहाब।
রব্বুল আলামিন
রব্বুল আলামিন
ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে
ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে
গভীর রজনীতে আমি গুনাহগার তোমার কোরআনের পাগল, তোমার মহব্বতের পাগল, নবীর আশিকদের সাথে নিয়ে তোমার আলিশান দরবারে দুখানা হাত উত্তোলন করেছি গো মাওলা।
গভীর রজনীতে আমি গুনাহগার তোমার কোরআনের পাগল, তোমার মহব্বতের পাগল, নবীর আশিকদের সাথে নিয়ে তোমার আলিশান দরবারে দুখানা হাত উত্তোলন করেছি গো মাওলা।
রব্বুল আলামিন যতটুকু দুরূদ সালাম পেশ করলাম এর হাদিয়া সবটুকু লক্ষ গুণ কোটি গুণ বাড়ায় দিয়ে আমাদের প্রিয় হাবিব বিশ্ব নবীর রওজা মোবারকে পৌঁছিয়ে দিন।
রব্বুল আলামিন যতটুকু দুরূদ সালাম পেশ করলাম এর হাদিয়া সওয়াবটুকু লক্ষ গুণ কোটি গুণ বাড়ায় দিয়ে আমাদের প্রিয় হাবিব বিশ্ব নবীর রওজা মোবারকে পৌঁছে দিন।
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শায়িত রয়েছে রব্বুল আলামিন প্রত্যেকের আরোয়ার পরে সবখানা পৌঁছিয়ে দিন।
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শায়িত রয়েছে রব্বুল আলামিন প্রত্যেকের আরওয়ার পরে সবখানা পৌঁছে
খাস করে মাওলা, আজকে এই বিশাল মাহফিলের
খাস করে মাওলা, আজকে এই বিশাল মাহফিলের
এর আশেপাশে যত মাকবার রয়েছে, কবরস্থান রয়েছে গো মাওলা, যারা বসে আছে, যারা শোনার জন্য এসেছেন, আর যারা আয়োজন করেছেন, যাদের আত্মীয় স্বজন বাবা মা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন গো মাওলা, জানি না কোন বাঁশঝাড়ের নিচে গহীন অন্ধকারের মাটির জমিনে তারা শায়িত রয়েছে রব্বুল আলামিন।
এর আশেপাশে যত মাকবার রয়েছে, কবরস্থান রয়েছে গো মাওলা, যারা বসে আছে, যারা শোনার জন্য এসেছেন, আর যারা আয়োজন করেছেন, যাদের আত্মীয় স্বজন বাবা মা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন গো মাওলা, জানি না কোন বাঁশঝাড়ের নিচে গহীন অন্ধকারের মাটির জমিনে তারা শায়িত রয়েছে রব্বুল আলামিন।
তাদের কবরের কাইফিয়ত তো আমাদের জানা নেই গো মাওলা।
তাদের কবরের কাইফিয়ত তো আমাদের জানা নেই গো মাওলা।
আজকে এই পবিত্র মাজলিসের ওসিলা করে যে সমস্ত আলেম ওলামা কথা বলতেছেন,
আজকে এই পবিত্র মাজলিসের ওসিলা করে যে সমস্ত আলেম ওলামা কথা বলতেছেন,
রব্বুল আলামিন যতক্ষণ আলোচনা চলবে এর আওয়াজ যত দূর যাবে, রব্বুল আলামিন মেহেরবানি করে সমস্ত মুমিন মুসলমানের কবরের আযাবগুলো মাফ করে দিয়ে কবরগুলোকে তুমি রিয়াদুল জান্নাত বানিয়ে দিন।
রব্বুল আলামিন যতক্ষণ আলোচনা চলবে, এর আওয়াজ যত দূর যাবে, রব্বুল আলামিন মেহেরবানি করে সমস্ত মুমিন মুসলমানের কবরের আযাব মাফ করে দিয়ে কবরগুলোকে তুমি রিয়াদুল জান্নাত বানিয়ে দিন।
রব্বুল আলামিন
রব্বুল আলামিন
ছোট্ট দেশ বাংলাদেশ, কত গরিব মায়ের সন্তানেরা আলেম হয়, ধনী মানুষের সন্তানগুলো মাদ্রাসায় পাঠায় কিন্তু আলেম হতে পারে না।
ছোট্ট দেশ বাংলাদেশ, কত গরিব মায়ের সন্তানেরা আলেম হয়, ধনী মানুষের সন্তানগুলো মাদ্রাসায় পাঠায় আলেম হতে পারে না।
কত হক্কানি আলেম, শীর্ষ আলেম, যাদেরকে অনুসরণ করে আমরা কোরআনের ময়দানে কথা বলা শিখেছি গো মাওলা, সেই কোরআনের পাখি
কত হক্কানি আলেম, শীর্ষ আলেম, যাদেরকে অনুসরণ করে আমরা কোরআনের ময়দানে কথা বলা শিখেছি গো মাওলা। সেই কোরআনের পাখি
আমাদের প্রিয় ওস্তাদ, তামাম বিশ্বের যিনি অহংকার, মুসলমানদের গর্বের যিনি ধন, রব্বুল আলামিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ইন্তেকাল করে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছেন।
আমাদের প্রিয় ওস্তাদ, তামাম বিশ্বের যিনি অহংকার, মুসলমানদের গর্বের যিনি ধন, রব্বুল আলামিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ইন্তেকাল করে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছেন।
অতি সম্প্রতি কোরআনের মাহফিলের এক উজ্জ্বল নক্ষত্র ধ্রুবতারা
অতি সম্প্রতি কোরআনের মাহফিলের এক উজ্জ্বল নক্ষত্র ধ্রুবতারা
আল্লামা লুৎফর রহমান হুজুর আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেলেন গো মাওলা।
আল্লামা লুৎফর রহমান হুজুর আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেলেন গো মাওলা।
মাউতুল আলেমি মাউতুল ইলম, রব্বুল আলামিন এই জীবনে মানুষের মাঝ থেকে আলেম উঠে যাবে আর এলমে দিনগুলো সংকুচিত হতে থাকবে গো মাওলা।
মাউতুল আলিমি মাউতুল ইলম, রব্বুল আলামিন এই জীবনে মানুষের মাঝ থেকে আলেম উঠে যাবে আর এলমে দিনগুলো সংকুচিত হতে থাকবে গো মাওলা।
এর মধ্যে
এর মধ্যে
ওয়াজ মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিলে মানুষ রব্বুল আলামিন তোমাকে খুশি করার জন্য দান করে, কিছু ভাইরা না বুঝে এইগুলোকে প্রতিপক্ষ মনে করে।
ওয়াজ মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিলে মানুষ রব্বুল আলামিন তোমাকে খুশি করার জন্য দান করে। কিছু ভাইরা না বুঝে এইগুলোকে প্রতিপক্ষ মনে করে।
রব্বুল আলামিন মেহেরবানি করে তাদেরকে তুমি হেদায়েত নসিব করে দিন।
রব্বুল আলামিন মেহেরবানি করে তাদেরকে তুমি হেদায়েত নসিব করে দিন।
রব্বুল আলামিন এই মাহফিলের যারা বিশাল আয়োজন করলেন আর শোনার জন্য যারা আসলেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিন।
রব্বুল আলামিন এই মাহফিলের যারা বিশাল আয়োজন করলেন আর শোনার জন্য যারা আসলেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিন।
ইয়া রব,
ইয়া
করম তু अगर करे ও বাদে জুবা কো जो दिल पर असर करे।
करम तो अगर करे ओ बादे जुबा को जो दिल पर असर करे।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
रब्बना तकब्बल मिन्ना इन्नका अंतस সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।